তো সকাল সকাল মা মানে পেঁয়াজ কলি কাটতে বসে পড়েছে। সকাল মানে এখন বাজছে নটা। তো এদিকে মা পেঁয়াজ কলি তুলে এনেছিলাম, তো পেঁয়াজ কলিগুলো মা কাটছে। আর তারপর এদিকে আমি চলে এসেছি ঘর ঝাড়তে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মা ওদিকে পেঁয়াজ কলি কাটছিল, তো মাকে আমি বললাম, মা উপরের ঘরগুলো প্রচুর ঝুল হয়েছে, তো ঝাড়ি। তো মা বললো হ্যাঁ। তো মা পেঁয়াজ কলিটা কাটা হয়ে গেছিলো, রেখে দিয়ে আমার সাথে চলে এসছে ঝুল ঝাড়তে। তো প্রচুর ঝুল হয়েছিল উপরের ঘরগুলো, সামনে যেহেতু রমজান মাস, তো মাকে বললাম একটা একটা করে ঝেড়ে নিই। তো আজ আজকে উপরের ঘরগুলো করবো, তো দুদিন পর আবার নিচের ঘরগুলো ভালো করে ঝেড়ে নেবো। তো ঝুল হয়েছিল, তো ঝাড়তে চলে এসছে। আর এই যে আমার সাথে আমার মেয়েও চলে এসছে। আর মা একা পারে না, মা যেহেতু হেলদি, পায়ের যন্ত্রণা করে, তো ওই জন্য মা তো একা পারবে না, তো আমি ঝেড়ে দিচ্ছি। আর ভাবি যেহেতু নেই, ভাবি আছে বাপের বাড়ি, তো ভাবি থাকলে ভাবি ঝাড়তো, তো এই জন্য আমি ঝেড়ে দিচ্ছি এখন। আর তো সকালে চাটা চা পানি খেয়ে কাচাকুচি করে চলে এসেছি এইখানে ঝাড়াঝুড়ি করতে।
তো এদিকে দেয়ালগুলো ভালো করে ঝাঁটিয়ে নিলাম নরম ঝাঁটাই করে। তারপর এদিকে দেখো জানলার গ্রিলগুলো ভিজে ন্যাকড়াই করে মুছে নিচ্ছি, যেহেতু উপরে ঝাড়া হয়ে গেছে। আর এদিকে দেখো মায়ের সোফাটা এই সাইডে ছিল, তো এই সোফাটাকে এইদিকে নিয়ে আসছি আমি আর মা মিলে। আর সোফাটা নিচেটা ঘুণ ধরে গেছে, মানে রুই পোকা ধরে একদিকটা কাঠ ভেঙে গেছে। এই যে মা সেই কাঠগুলো টেনে বার করছে। দেয়ালগুলো ঝাড়া হয়ে গেছে। তো এখন এই যে ফ্যানগুলো মুছে নিচ্ছি। আর প্রচুর ধুলো কালো হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি ভিজে ন্যাকড়াই করে মানে ভালো করে মুছে নিচ্ছি, তারপর শুকনো ন্যাকড়ায় ক্লনিক দিয়ে ভালো করে মুছে নেব। আর দুটো ঘরের পাখা প্রচুর মানে ঝুল মানে নোংরা পড়ে কালো হয়েছে ঝুলেই, তো এইগুলো আমি ভালো করে এখন মুছে নিচ্ছি। আর এই যে দেখো দুটো ঘর ঝেড়ে প্রচুর এই যে নোংরা জড়ো করে রেখে দিয়েছি ঝাঁট দিয়ে। আর এই যে দেখো পাকাটা মোছা হয়ে গেছে, আর এই ঘরে পাকাটাও মুছে নিয়েছি। আর তারপর বেডশিটটা চেঞ্জ করে বেডশিটটাও মানে পাল্টে দিয়েছি। আর তারপর ঘর দোর ভালো করে মুছে নিয়েছি। তো ঘর দোর আমার মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মা রান্না করতে চলে গেছে। আর এদিকে দেখো সব আমার কমপ্লিট।
তো এখন মেয়েকে এই যে দুধ সুজি খাওয়ালাম। হ্যাঁ, তোমার আঙুলটা দেখাও তো। এতে এই দেখো আমার মেয়ে কি খেয়েছে, পাঁচ পোলিও খেয়েছে। হ্যাঁ, আর এখন হ্যাঁ হুম হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মাহিন ফিঙ্গান।
Main pegang.
হুম।